প্রতি শুক্রবার নামাজের পর ঠিক এই জায়গায় যে লোকেরা বাইরে থেকে আসে, আসার পর এখানে মানত করে বা এরকম কিছু করে, তারপর যখন তবারক বিতরণ হয় এখানে ভান্ডারখানা থেকে, আপনারা দেখতেই পাচ্ছেন যে ভান্ডারখানায় কি পরিমাণ ভিড় থাকে। ঠিক এই জায়গা থেকেই তবারক বিতরণ করা হয়। আর এই ভিড়টা আপনারা শুধু শুক্রবারে দেখতে পাবেন। এই পাশে এটা ভান্ডারখানা, আর এই পাশে মসজিদ, আর এখানে মাজার। এখানে আরেকটা জিনিস আছে, যেটা হচ্ছে একটা বড়ই গাছ আছে, যে গাছে কোনো কাঁটা নেই। বর্তমানে আছি সেই বড়ই গাছের কাছে, যেটা আপনারা হয়তো অনেকেই শুনেছেন যে বড়ই গাছে কোনো কাঁটা নেই। এই যে আমার মাথার পিছনে ঠিক দেখতে পাচ্ছেন এই বড়ই গাছটা, এই গাছে কোনো কাঁটা নেই। একটু ভালো করে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই সেই বড়ই গাছ, যে গাছে কোনো কাঁটা নেই। এটা ঠিক মাজারের পিছনে এই বড়ই গাছটা অবস্থিত।